তোমাদের অনেক অনেক ভালোবাসা আমার এই সুন্দর মিষ্টি ব্লগে। যাই হোক, আজকে কি রান্না করি এটা নিয়ে ভীষণ চিন্তিত। আগের দিন তো কিছুই করিনি রান্না বান্না, মানে আগের দিন আমি ভাত করিনি, কিন্তু আজকে করতে হবে, নাহলে না খেয়ে মরতে হবে। তো চলো আজকে কি করব দেখে নিই।
দুটো ডিম সেদ্ধতে বসিয়ে দিয়েছি। কি করব, আর তো কিছু ছিল না ঘরে। তার সঙ্গে কিছুটা চাল ধুয়ে নিলাম। এইটুকু চাল থেকে চাল তুলে কিছুটা নিলাম, ভাত রান্না করবো বলে। একা মানুষের খাওয়া কতটুকু লাগে বলো? তো চাল তো নেওয়া হলো কমপ্লিট। এবার সেটাকে ধুতে হবে ভালো করে। আসলে কি বলো তো, ইন্ডাকশানে করি তো এক একটা করে করতে টাইম লাগে। এইটুকু নিলাম, একবেলার জন্য হয়ে যাবে। কয়েকটা আলু নিলাম, তার মধ্যে দুটো আলু পচাও ছিল। এবং দেখো পচাটা কেমন, এটাকে খাওয়া যেত না, পুরোটাই নষ্ট ছিল। তারপরে আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম। ভাবলাম আলুর দম করব এবং এই দুটো ডিমকে আলুর মধ্যে দিয়ে দেবো, ফলে আলুর দমও হবে আর ডিমের কারিও হবে, এটা ভেবে করতাম। আলুগুলোকে কেটে নেওয়ার ফলে সেগুলোকে ধুতে হবে। তো ডিমটা ভালোভাবেই সেদ্ধ হচ্ছে, চালটাও রেখে দিয়েছি, আর আলুটাকে ফেলে দেবো, ওটা দিয়ে আর কিছু করা যাবে না। তো ন্যাচারালভাবে যারা যারা ভিডিওটা দেখছো তারা প্লিজ অন্তত একটা করে লাইক কমেন্ট করে দিও। দেখতো চালটা ধুয়ে দিয়ে দিয়েছি, গরম হচ্ছে, সেদ্ধ হচ্ছে। তারপরে দুটো ডিম, সেই দুটো ডিমকেও এ করব। আলুগুলোকে কেটে রেখেছি আর এই পচা আলুটাকে ফেলেও দিয়েছি। এরপরে নিলাম একটা পেঁয়াজ, পেঁয়াজটা কাটবো কারণ আলুর দম করতে হলে পেঁয়াজটা তো লাগবে। একটার বদলে দুখানা নিলাম পেঁয়াজ, যাতে তারপর একটা গ্রাইন্ডার নিয়ে সেটাকে আমি গ্রাইন্ড করলাম। দেখতে পাচ্ছ এখানে টমেটো, তারপরে হচ্ছে ছোট ছোট পেঁয়াজ, সমস্ত কিছু আমি কেটে রেখেছি। একটা চপড করে, একটা লম্বা লম্বা করে কেটে এবং টমেটোটা কেটে রেখেছি। তারপরে ক্যাপসিকামও কেটে রেখেছি, পেঁয়াজও কেটে রেখেছি। এরপরে দেখতে পাচ্ছ ভাতটা আস্তে আস্তে ফুটছে। ভাতটা যতক্ষণ ভাতটা ফোটা কমপ্লিট হয়ে গেল, তারপর লঙ্কা, চারটে লঙ্কা নিলাম, নিয়ে কাটলাম। এবার আলুগুলোকে একটু কিছু ফোড়ন দিয়ে দিয়ে দিলাম।
তারপরে ক্যাপসিকাম, দুটো ডিমও ভেজে রেখেছি, তেজপাতা, সমস্ত কিছু রেডি করে রাখলাম যাতে রান্না করতে কোনো অসুবিধা না হয়। তো দেখতেই পাচ্ছ ডিমটা ভাজতে গিয়ে ভেঙে গেছে এবং ফাইনালি কুসুমও বেরিয়ে গেছে। কি করি কিছুই না বুঝতে পেরে কুসুমটা এগুলো আলাদা করলাম। তারপরে দেখতে পাচ্ছ তেজপাতা আর এলাচ দিয়ে এটাকে সুন্দরভাবে ভাজলাম যাতে গন্ধ। এবার আস্তে আস্তে করে সবগুলো দিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে করে ভাজা শুরু করলাম। জানো, এই একা রান্না করতে করতে ভাবছিলাম যে কতটা বোরিং লাগে একা রান্না করে খাওয়া, কিন্তু খেতে তো হবে, আমরা পৃথিবীতে সবাই একা, তাই না বলো? আচ্ছা, আমার রান্নাগুলো কেমন লাগে তোমাদের অবশ্যই জানাবে। তার সাথে আদার যে ম্যাশ করা যে আদা ছিল সেটাকেও রেখেছি, সেটার বাটিনি, বাজার থেকে কিনে আনা আদাটাকে, আদা টমেটোর যে পেস্ট হয় সেটাকে রেখেছি। এবার দেখতেই পাচ্ছ আস্তে আস্তে আমি ওটাকে ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিচ্ছি। এক হাতে যেহেতু ফোনটা ধরেছি, তাই এক হাত দিয়েই সব কিছু করছিলাম। এবার কিছুটা লবণ, কিছুটা হলুদ গুঁড়ো, কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিছুটা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এই সমস্ত কিছু মশলা দিয়ে ভালোভাবে এবার নাড়াবো। আর যারা বেশি ঝাল খেতে পছন্দ করে, আর আমি তো ভীষণ ঝাল খেতে পছন্দ করি, তো দিয়ে ভালোভাবে এটা নাড়ালাম। যাতে ভালোভাবে রান্না থেকে তেলটা ছাড়ে। তবে দেখতে পাচ্ছি উঠছেই না, এক হাতে যেহেতু ফোন, কী করবো, ফোনটা তো স্ট্যান্ডও নিয়ে এক হাতেই ধরে রয়েছি। তো দিয়ে আমি আস্তে আস্তে করে নাড়ালাম। সুন্দরভাবে নাড়ানো হয়ে যাওয়ার পর অনেকক্ষণ পর দেখতে পাচ্ছ আস্তে আস্তে এটাকে কষিয়ে দিলাম। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আরও ভালোভাবে দিলাম কালার হওয়ার জন্য। তো কালার হয়ে যাওয়ার পর কালারটা দেখো করে তারপর ভালোভাবে নাড়লাম, তারপর একটু জল দিয়ে দিলাম। সঙ্গে ওই দুটো ডিমে হচ্ছিল না, ভেঙে গেছিলো, পরে একটা ডিম ভাজলাম, সেই ডিমটাকে কেটে এই মধ্যে দিয়ে দেবো। তো দেখো আলুর দমটা ফুটছে, এর মধ্যে দুটো ডিম দিয়ে দেবো। ওদিকে ডিমটা ভেজেও রেখেছি। আর সব থেকে এই যে ডিমটা
খোলা খুলে বেরিয়েছে মনে হচ্ছে হাসি। তারপর তেজপাতা দিয়ে ভালো।
নাড়িয়ে দিলাম। তারপর দেখো খাবার রেডি।
দেখতেই পাচ্ছ আমার খাবার রেডি, এবার চলো খাই। ভীষণ পরিমাণে গরম,
কি সুন্দরভাবে আমি
তা গরম
খাবারটাকে রেডি করে দিলাম। এবার খাই, আশা করি ভালোই লাগবে খেতে। এই নিজের হাতে খাবার খেতে একদম ভালো লাগে না, কিন্তু কি করবো বলো, খেতে তো আমাকে হবেই।
ভালো মোটামুটি। খেয়ে নিচ্ছ। টাটা, বাই বাই, আসবো নেক্সট ব্লগে।